আজ একটু আলাদাভাবে খিচুড়ি বানালাম। গোবিন্দভোগ চাল, ডালিয়া, ওটস, মুগ ডাল, মুসুরির ডাল একসাথে মিশিয়ে হেলদি আর টেস্টি স্পেশাল একটা খিচুড়ি বানালাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। ফোড়ন দিয়ে দেবো। একদম সিম্পলভাবে বানাবো। তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলুটা। বাহ, এই ভয়টাই আমার ভীষণ লাগে ছিটে দেওয়া। কেমন করে তেলগুলো ছিটে আসলো আবারে। লবণ দিয়ে দিলাম, হলুদ, লঙ্কাগুলো আমি ফেলে দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু বাবাই যদি একটু খায়, কারণ ও ঝাল খেতে পারে না, যেটুকু ঝাল বেরোবে বেরোবে লঙ্কার থেকে। সামান্য একটু আদা ঘষে দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমার মেন জিনিসটা এবার দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জন্য ঘুমাতে গেছিলাম। ওরা চলে যায়, কিছুক্ষণের মধ্যে আবার ঢেলে ফেলবে। ওই তাড়াতাড়ি রেখে দিয়েছিলাম। ভালো হয়ে একটু পাঁপড় আছে, দুটো পাঁপড়।
খিচুড়ির সাথে ভাজা হচ্ছে দেখো পাঁপড়। ঝিরিঝিরি পাঁপড়গুলো ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার বেশ দেখতে ভালো লাগে। ব্যাট পাঁপড় আগেও অনেকবার খেয়েছি, কিন্তু ঝিরিঝিরি পাঁপড়গুলো এই ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আলু ভাজা করা হবে, তো পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপর আলু ভাজা করা হবে। আর খিচুড়িও অনেকটা হওয়ার মুখে, আর একটু হলেই হয়ে যাবে। তো দেখো খিচুড়ি আমাদের রেডি। আর এই খিচুড়িটা যেমন টেস্টি হয় তেমন হেলদিও শরীরের জন্য, যেহেতু সব কিছু মিশিয়ে করা হয়েছে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।